আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমি এখন আপনাদের সামনে একটি হাদিস আলোচনা করব, যে হাদিসের মধ্যে আল্লাহ তাআলা তিন ব্যক্তিকে কোনো গুনাহ না থাকা সত্ত্বেও অপছন্দ করেন, ঘৃণা করেন। এই তিন ব্যক্তি কারা? আসুন শুনি। আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু কাল, নবীজি বলেন, সালাসাতুন ইউবগিজুহুমুল্লাহু তাআলা মিন গায়রি জুরমিন, কোনো অপরাধ ছাড়াই, কোনো গুনাহ ছাড়াই আল্লাহ তাআলা তিনজন ব্যক্তিকে অপছন্দ করেন। আল আকুলু, 1 নম্বর হইল যে বেশি খায়, মানে পেটুক। 2 নম্বর হইল ওয়াল বাখিলু, বখিল, যে কৃপণ। ওয়াল মুতাকাব্বিরু, 3 নম্বর হইল মুতাকাব্বির, যে অহংকারী। এই তিন ব্যক্তিকে আল আকুলু ওয়াল বাখিলু ওয়াল মুতাকাব্বিরু, পেটুক, বখিল এবং অহংকারী, এই তিনজনকে আল্লাহ তাআলা কোনো অপরাধ না থাকা সত্ত্বেও অপছন্দ করেন। এখন আসুন আমরা কিভাবে এই বেশি খাওয়া থেকে বাঁচব। বেশি খাওয়া থেকে বাঁচতে হলে দুইটি কাজ আমাদের জানতে হবে। 1 নম্বর হইল তরিকু তাকলিলিল আকল, কম খাওয়ার কি উপায়। 1 নম্বর হইল আত-তাআম্মুলু ফি মানাফি কিল্লাতিল আকল, কম খাওয়ার কি উপকার, কম খাইলে কি উপকার ওইটা জানতে হবে। উপকার হইল হিয়া সিহাতু ওয়াল ইফফাতু ওয়াল ইসারু, তিনটা উপকার। কম খাইলে তিনটা উপকার, কম ভোজনে তিনটি উপকার। আর সিহাতু, কম খাইলে সুস্থ থাকা যায়, সিহাত থাকা যায়, ভালো থাকা যায়। ওয়াল ইফফাতু, বেশি পবিত্র থাকা যায়। ওয়াল ইসারু, 3 নাম্বার হইল ইসার, নিজে কম খাইলে আরেকজনের খাবার বৃদ্ধি পায়, অর্থাৎ ইসারে নাফস মানে নিজের উপর অন্যকে প্রাধান্য দেওয়ার যে সওয়াব ওইটা পাওয়া যায়, নিজের উপর অন্যকে প্রাধান্য দেওয়া যায়। অবশ্যই আমি যখন কম খাবো তখন আমার এই কম খাইলে যে খাবার বাড়তি হচ্ছে সেটা আরেকজনে খেতে পারবে, এটার মধ্যে এক ধরনের ইসারে নফস রয়েছে। ইসারে নফস মানে নিজের উপর অন্যজনের প্রাধান্য রয়েছে। আরেকটা জিনিস জানতে হবে, কম খাইলে কি ফজিলত জানলাম, এবং বেশি খাইলে কি ক্ষতি তাও জানতে হবে। সেটা কি? ওয়াত্তাআম্মুলু ফি মুদাররি কাসরাতিল আকল, বেশি খাইলে কি ক্ষতি ওই ব্যাপারে আমার চিন্তা ভাবনা করতে হবে। দুটি বিষয়ে যদি আমি চিন্তা করি তাহলে আমার কম খাওয়া সম্ভব, তাহলে আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়া যাবে। বেশি খাইলে কি ক্ষতি? সেটা হলো হিয়াল আমরাজু, বেশি খাইলে রোগ হয় বেশি, বেশি খাইলে রোগ বেশি হয়, রোগ ব্যাধি হয়। ও ওয়াকালাতু তবা, মেধা ক্ষতি হয়, মেধাগত ক্ষতি হয়, মেধা কমে যায়, মেধা মস্তিষ্কের ক্ষতি হয় বেশি খাইলে।
ওয়াকিলা, আর কেউ কেউ বলেছেন আরেকটা ক্ষতি হয়, সেটা হলো আল বিতনাতু তুজহিবুল ফিতনাতা। আল বিতনাতু তুজহিবুল ফিতনাতা এর অর্থ হলো বেশি বক্ষণ বুদ্ধিকে কমিয়ে দেয়, জ্ঞান বুদ্ধি এতে লোপ পায়, কমে যায়। তাহলে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা তিন ব্যক্তিকে ঘৃণা করেন। এক নম্বর হইল পেটুক, দুই নম্বর বখিল। বখিল হইল সে নিজে খালি সঞ্চয় করতে চায়, খরচ করতে চায় না, আরেকজনকে দিতে চায় না। আল মুতাকাব্বির নিজেকে বড় মনে করে, অহংকার করে। এই তিনজনকে আল্লাহ তাআলা অপছন্দ করেন। হ্যাঁ, সুতরাং এই তিনটি জিনিস থেকে বাঁচতে হবে। এক নম্বর পেটুক হওয়া, মানে বেশি খাবার থেকে বাঁচতে হবে, বখিলতা থেকে বাঁচতে হবে, মুতাকাব্বির অহংকারী করা যাবে না, নম্র হতে হবে, ভদ্র হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।